একসময় বাংলার রাজধানী ছিল সোনারগাঁও। তাই সোনারগাঁওকে কেন্দ্র করে গড়ে উঠেছিল ব্যবসা বাণিজ্য, বন্দর আর নগরী। তো আজকের ভিডিওতে আমরা দেখব 400 বছর পুরনো পানামনগর। চারদিকে নিস্তব্ধতা, মৃত নগরীর পথে দু একটা মানুষ, মৃত কোলাহল আর অব্যক্ত ইতিহাস যেন জড়িয়ে আছে এ নগরীর প্রতিটি ইটে। পথের দুধারে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা ধ্বংসপ্রাপ্ত ভবন আর কাঠামোগুলো যেন হারানো জৌলুসের কথা জানান দিচ্ছে। প্রায় 450 বছর আগে এই নগরী কতটা সমৃদ্ধ ছিল তা বারবার ভাবতে বাধ্য করে রাস্তার দুপাশে দোতলা ত্রিতলা ভবনগুলো। পানাম নগরের পথে হাঁটতে হাঁটতে মনেই হতে পারে ঈশা খাঁর আমলে চলে গেছেন। কেমন যেন একটা রহস্য জড়িয়ে আছে জায়গাটিতে। প্রতিটি ধ্বংসস্তূপে যেন জড়িয়ে আছে এক একটা কাহিনী। যদিও ধ্বংসস্তূপ বলছি, তবু এর আকর্ষণের নেই কমতি। ভবনগুলোর নির্মাণ শৈলী দেখে মুগ্ধ না হয়ে পারা যায় না। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখা যাক, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।